আসসালামু আলাইকুম, Sharmin family vlog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তিন দিন পর আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। এই তিন দিন যাই হোক কী কারণে ভিডিও দিইনি সেটা আর বলিনি, অনেক কিছু বা অনেক রকমের ঝুনঝাট ঝামেলার ভিতরে দিনগুলো যাচ্ছে, তো যার কারণে পুরোপুরি আর বলছি নে। তো যাই হোক অবশেষে আপনাদের মাঝে ফিরে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া করি। তো এখানে দেখতে পারছেন নারকেল, এটা ফ্রিজে ছিল, তো আমি নারকেল অর্ধেক রেখে দিচ্ছি আর অর্ধেক ফ্রিজে আবার রেখে দেব। আর এই যে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে একটা কাই তৈরি করব, তো এটা দিয়ে হাতে কাটা সেমাই পিঠা বানাবো আজকে। তো কিভাবে বানাই তো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের এক একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এবং ভিডিওটি আজকে যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনাদের আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সামনের দিকে। দেখতেই পারছেন কাইটা করা হয়ে গেল। আর এই সেদ্ধ আটার কাইটা কিন্তু যদি ভালো না হয় তাহলে কিন্তু পিঠাও ভালো হয় না। তো খুবই সহজভাবে খুবই মানে ভালোভাবে এভাবে আমি আটা দিয়ে কাই করে নিই। মানে কাই করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম একদম চুলা স্লো, মানে খুবই আস্তে করে দিয়ে প্রায় দশ মিনিট মতো। তারপরে যে আটার কাইটা হয়ে গেছে, এখন গরম অবস্থায় আমি একটু হালকা পানি দিয়ে আটার কাইটা ভালোভাবে করে নেব। তাহলে সেদ্ধ মানে এই আতপ চালের আটা কিন্তু গরম অবস্থায় কাইটা করে নিতে হয়, তা না হলে মানে কি ঠান্ডা হয়ে গেলে কাইটা হয় না। তো আমার রান্নাঘরের অবস্থা আবার দেখতে পাচ্ছেন, এখানে আসলে ভিজা জায়গা, যার কারণে লেপার দুই থেকে তিন দিন পরই নষ্ট হয়ে যায়। আর পাশে যে দেখতে পাচ্ছেন কাদাই কাদা দিয়ে চুলা বানাচ্ছি আমি। তো আবার একটা তুলা চুলা বানানোর চেষ্টা করছি, জানি না সফল হতে পারবো কি না। আর আজকে আমার এই পিঠাটা বানানোর কারণ সেটা বলি। আমার মা আসছে গত দুই দিন আগে, তো মা খুব শরীরটা খারাপ, মানে খুব অসুস্থ, তো আমার বাড়িতে আসছে। তো আসার পরে ভাবলাম মার যেহেতু হাতে কাটা সেমাই পিঠা অনেক পছন্দ, আর মা বানিয়েও খেতে পারে না, খুব কষ্ট হয় বানাতে, তো যার কারণে আমি ভাবলাম যে বানাই। কিন্তু পিঠা তো আমি সেইভাবে মানে মা যেভাবে বানায় আমি পারি না, অল্প অল্প করে আটা নিই আর এই যে একটা একটা করে পিঠা বানাই।
তো দেখতে থাকুন আপনারা আমি কিভাবে পিঠা বানাই। তারপরে এই যে পিঠাটা বানাতে বানাতে আনাস কান্না করছিল, আনাসের মার কাছে রেখে গেছিলাম। পরে মা বলছে যে ঘরের ভিতরে এনে এনে এই যে মানে লম্বা রশির মতন করে করে আটাগুলো এভাবে করলে পিঠা কাটতে অনেক সুবিধা হয় বা এভাবেই কাটতে হয়। তো জানি না আপনারা কে কীভাবে এই পিঠাগুলো কাটেন। তো আমাদের এলাকায় এই যে পিঠার এই মানে আটাটা আটাটা এভাবে ডলে ডলে একটা লম্বা রশির মতন করে নিয়ে তারপরে পিঠা কাটতে হয়। তো এটা করে দিচ্ছি আমি, আর মা বিছানার উপরে আর কি একটু হাতের নিচেই আর কি এই যে বালিশ দেওয়া মতন করে শোয়া শোয়া মতন একটা অবস্থায় মা এই যে পিঠাগুলো বানাচ্ছে। তো মার নিষেধ করলাম, তারপরেও বলছে যে আমার দেখো কি তাড়াতাড়ি হয়। তো দেখেন মা কিভাবে পিঠা বানাচ্ছে, মানে অনেক তাড়াতাড়ি। আর আমি তো সেই একটু একটু করে আটা নিচ্ছি আর তিন চারবার ডলা মেরে মেরে একটা পিঠা বানাচ্ছি। আর মা পুরো মেশিনের মতন করে মানে কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, মনে হয় পাঁচ মিনিটের ভিতরে এই পিঠাগুলো কেটেছে, এতগুলা পিঠা। তো দেখুন হাত কত জোরে জোরে চলছে। কিন্তু আমি মানে আগেই এর আগেও একবার বানাইছিলাম, বলছিলাম যে আমি পিঠা তেমন বানাতে পারি না। তো আমাদের পিঠা বানানো দেখে ওখানে রাফি আবার বানাচ্ছে। তো মা পিঠা পাঁচ মিনিট মতন আমার বানিয়ে দিয়েছে অনেকগুলা। তারপরে মার বললাম আর বেশিক্ষণ বানানোর দরকার নেই, এমনিতেই শরীর অসুস্থ, আবার বেশি বানালে আবার তখন আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তো মা জোর করে ওই পিঠাগুলো বানিয়ে দিল। তারপরে যে আমি নিচেই বসে বসে বাদ বাকিগুলো আমি বানাচ্ছি, আর পাশে রাফি বানাচ্ছে। এই যে মার বানানো পিঠা ছোট ছোট হয়েছে, খুব সুন্দর, আর আমার বানানো পিঠা বড় বড়, ভালো না। তো তারপরে পিঠাগুলো বিকালে বানিয়ে বিকালের বাকি কাজকর্ম সেরে সব কিছু করে আনাসের ঘুম পাড়াতে পাড়াতে সন্ধ্যা লেগে গেছে। তো এখন এই যে সন্ধ্যার সময় আমি পিঠাগুলো রান্না করব, তার জন্য কলার পাতা কেটে ওর পাড়ে দিয়েছি। আসলে সাদা জিনিস সাদা জিনিসের পাড়ে রাখলে দেখা যায় না, তো হঠাৎ করে মনে হলো কলার পাতা যেহেতু সবুজ, তো ওর উপরে রাখলে দেখতে ভালো লাগবে। তো দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখতে। তো এখন আমি রান্না করি কিভাবে দেখতে থাকুন। খুবই মজাদার হাতে কাটা সেমাই পিঠা, আর এই হাতে কাটে বানালে যে কি যে মজা লাগে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তার উপরে আবার খেজুরের গুড়, দুধ, নারিকেল। তো এখন আমি পিঠাগুলো রান্না করি আর আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন দুধ, তেজপাতা, দারচিনি, এলাচ আর নারিকেল দিয়ে ভালোভাবে আমি দুধটা জাল দিয়ে নিব। তারপরে খেজুরের গুড় দিব, তা না হলে ছানা কেটে যায়। গরম দুধের ভিতরে খেজুরের গুড় দিলে আর ছানা কাটে না। তো এখন এই যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দেব, বেশি মিষ্টি ভালো লাগে না খেতে। তো প্রায় তিন থেকে চার মিনিট আমি নাড়াচাড়া করে দুধটা আর একটু কমিয়ে নিব, তারপরে পিঠাগুলো দিব। তো এই যে দেখুন, হ্যাঁ, দুধটা জাল দেওয়া হয়ে গেছে দুই থেকে তিন মিনিট। এখন আমি এক এক করে পিঠাগুলো সব ওর ভিতর দিয়ে দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে, যাতে দলা বেঁধে না যায়। তো এভাবেই রান্না করলে খুব মজাদার রান্না হয়ে যায় হাতে কাটা সেমাই পিঠা। তো অবশ্যই আপনারা খাবেন, আর যার যার খেতে মন চাইবে কমেন্ট করবেন, আমি পাঠিয়ে দিব আপনাদের কাছে। যাই হোক, একটু দুষ্টামি করলাম। তো ইনশাল্লাহ বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে।
তো তারপরে দেখুন ঘরে নিয়ে চলে আসছি, আর এরই মধ্যে রান্না হয়ে গেছে। দেখুন দুধের ঘনত্বটা কত সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে। আর আমি পিঠাটা ঢালার জন্য নতুন বাটি বের করছি। তো পিঠাগুলো ঢেলে ঠান্ডা করতে দিব। তারপরে রাফি পড়তে গেছে, প্রাইভেট পড়ে এলে তারপরে আমরা সবাই মিলে খাবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।